হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। কিভাবে আপনারা শুধুমাত্র Username দিয়ে যে কোনো পুরাতন টিকটক একাউন্ট Recovery করবেন, কোনো প্রকার নাম্বার, পাসওয়ার্ড কিংবা জিমেল ছাড়াই, শুধুমাত্র আপনার ইউজার নেমটি জানা থাকলেই হবে। সেই Username দিয়ে আপনারা যে কোনো পুরাতন টিকটক অ্যাকাউন্টকে খুব সহজে রিকভারি করে নিতে পারবেন। তো সেটা কিভাবে করবেন আজকের ভিডিওতে আমি আপনাদেরকে সম্পূর্ণ প্রসেসটি দেখিয়ে দিচ্ছি। তো আপনারা ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করুন, তাহলে খুব সহজে আপনারা আপনার যে কোনো পুরাতন টিকটক অ্যাকাউন্টকে রিকভারি করতে পারবেন শুধুমাত্র ইউজার নেমের সাহায্যে। সো আপনারা Username দিয়ে আপনার পুরাতন টিকটক একাউন্ট Recovery করার জন্য আপনারা ফার্স্ট অফ অল চলে আসবেন আপনারা টিকটক অ্যাপ্লিকেশনটিতে। টিকটকে আসার পর এখান থেকে হচ্ছে যে কাজটি করবেন সেটি হচ্ছে আপনারা জাস্ট উপরে সার্চ বারে গিয়ে লিখবেন আপনাদের যে অ্যাকাউন্টটি রিকভারি করবেন সেই অ্যাকাউন্টের নাম। তো আমি হচ্ছে এখান থেকে আমার একটি অ্যাকাউন্টের নাম লিখতেছি। দেন নামটি লেখার পর আপনারা জাস্ট সার্চ বার আইকনটির উপর ক্লিক করবেন। ক্লিক করার পর সরাসরি আপনাদের অ্যাকাউন্টটি চলে আসবে। চলে আসার পর আপনারা এখান থেকে আপনাদের অ্যাকাউন্টটিকে দেখে অ্যাকাউন্টটির উপর ক্লিক করবেন বা অ্যাকাউন্টটিতে প্রবেশ করবেন। প্রবেশ করার পর যে কাজটি করবেন সেটি হচ্ছে আপনারা উপরে এখান থেকে জাস্ট ইউজার নেমটির উপর প্রেস করে ধরে রাখবেন। ধরে রাখার পর আপনাদের ইউজার নেমটি কপি হয়ে যাবে। দেন কপি হয়ে যাওয়ার পর আপনারা হচ্ছে এখান থেকে ব্যাগে চলে আসবেন। একবার ব্যাগে চলে আসার পর এখান থেকে হচ্ছে আপনারা জাস্ট কর্নার থেকে যে কাজটি করবেন প্রোফাইল আইকনটির উপর ক্লিক করবেন। প্রোফাইলের উপর ক্লিক করার পর এখানে একটি লেখা চলে আসবে লগ ইন। সো আপনারা দেখতে পারতেছেন এই লেখাটি চলে আসবে। তো এখান থেকে হচ্ছে আপনারা আপনাদের অ্যাকাউন্টটিকে লগ ইন করবেন ইউজার নেমের সাহায্যে, সেটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো আপনারা এখান থেকে just use phone O email and user name অপশনটির উপর জাস্ট ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদেরকে এরকম একটি অপশনে নিয়ে আসবে। সো এখানে হচ্ছে ফার্স্ট অফ অল ফোন নাম্বারটি চলে আসবে। আপনাদের যেহেতু ফোন নাম্বার জানা নেই বা জিমেল জানা নেই, সেক্ষেত্রে আপনারা জাস্ট কর্নার থেকে ইমেল অ্যান্ড ইউজারের উপর ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা কিছুক্ষণ আগে যে ইউজার নেমটি কপি করে নিয়ে আসছেন জাস্ট সেই নামটি এখানে হচ্ছে পেস্ট করে দিবেন। পেস্ট করে দেওয়ার পর এখানে হচ্ছে আপনারা নিচ থেকে কন্টিনিউ অপশনটির উপর জাস্ট ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখতে পারবেন আপনাদের সামনে কিন্তু অ্যাকাউন্টটির পাসওয়ার্ড দেওয়ার জন্য বলতেছে। তো আমাদের যেহেতু পাসওয়ার্ডটিও জেনে নাই কিংবা আমাদের পাসওয়ার্ড না জানা থাকার কারণে আমরা পাসওয়ার্ড দিতে পারবো না, তো সেই ক্ষেত্রে হচ্ছে আমরা এখান থেকে জাস্ট ফরগেট পাসওয়ার্ড এই অপশনটির উপর ক্লিক করব। ক্লিক করার পর এখান থেকে হচ্ছে আপনারা যদি ফোন নাম্বার দিয়ে রিকভারি পাসওয়ার্ড নিতে চান তাহলে আপনারা ফোন নাম্বারটি সিলেক্ট করবেন। দেন ফোন নাম্বারটি সিলেক্ট করার পর এখান থেকে হচ্ছে আপনারা আপনাদের নতুন একটি ফোন নাম্বার দিয়ে দিবেন। তো হচ্ছে আমি এখান থেকে আমার একটি ফোন নাম্বার দিয়ে দিচ্ছি। দেন ফোন নাম্বারটি দিয়ে দেওয়ার পর আপনারা হচ্ছে জাস্ট এখান থেকে কন্টিনিউ অপশনটির উপর ক্লিক করবেন। কন্টিনিউর উপর ক্লিক করার পর এখানে হচ্ছে আপনাদের সামনে একটি ওটিপি চলে আসবে, ছয় ডিজিটের একটি ওটিপি চলে আসবে আপনাদের মোবাইল নাম্বারটিতে। সো সেটা কলের মাধ্যমে আসতে পারে এবং হচ্ছে এস এম এসের মাধ্যমে আসতে পারে। তো আপনারা অবশ্যই সেই ওটিপিটাকে এখানে সরাসরি বসিয়ে দিবেন।
সো কোডটি বসিয়ে দেওয়ার পর অটোমেটিকলি আপনাদেরকে এরকম একটি অপশনে নিয়ে আসবে। সো এখান থেকে হচ্ছে আপনাদেরকে নতুন করে একটি পাসওয়ার্ড দিতে হবে। তো আপনারা হচ্ছে যে পাসওয়ার্ডটি দিবেন সেটি হচ্ছে আপনাদেরকে অবশ্যই আট ক্যারেক্টারের হতে হবে, ম্যাক্সিমাম এখানে আট থেকে বিশ হতে হবে। তারপর হচ্ছে একটি লেটার, তারপর হচ্ছে একটি নাম্বার অবশ্যই দিতে হবে। এছাড়া হচ্ছে স্পেশাল একটি ক্যারেক্টার দিতে হবে, যেগুলো হচ্ছে আপনাদেরকে এখানে বলে দিয়েছে হ্যাশ, প্রশ্নবোধক চিহ্ন, এক্সক্লেমেটরি চিহ্ন, তারপর হচ্ছে এখান থেকে এক জারের, তারপর হচ্ছে অ্যান্ড, যে কোনো একটা চিহ্ন দিতে হবে। তারপর হচ্ছে আপনাদের পাসওয়ার্ডটি স্ট্রং হবে। তো আমি হচ্ছে আমার পাসওয়ার্ডটি দিয়ে তারপর হচ্ছে এখান থেকে জাস্ট কন্টিনিউ করে দিব। কন্টিনিউ করে দেওয়ার সাথে সাথে কিন্তু আমার অ্যাকাউন্টটি সরাসরি রিকভারি হয়ে যাবে এবং হচ্ছে আমার অ্যাকাউন্টটি চলে আসবে। দেন পাসওয়ার্ডটি দিয়ে আমি কন্টিনিউর উপর ক্লিক করলাম। ক্লিক করার সাথে সাথে এখানে লেখা চলে আসবে নিউ পাসওয়ার্ড সেট। তো আপনারা দেখতে পারলেন কিন্তু আমার পাসওয়ার্ডটি সেট হয়ে গিয়েছে। এখন হচ্ছে আমি আপনাদেরকে আবার আমার প্রোফাইলে গিয়ে দেখাচ্ছি। দেন প্রোফাইলের উপর ক্লিক করার পর দেখতে পারবেন এখানেও হচ্ছে জাস্ট আমার সরাসরি যে অ্যাকাউন্টে আমি রিকভারি করেছি সেই অ্যাকাউন্টটি চলে এসেছে। আপনারা দেখতে পারতেছেন এখানে কিন্তু আমার সেম অ্যাকাউন্টটির নাম এবং হচ্ছে ইউজার নেম এবং হচ্ছে সেম প্রোফাইল পিকচার এবং হচ্ছে সেম কন্টেন্টগুলা দেখতে পারতেছেন। এখানে কিন্তু আমার অ্যাকাউন্টটি অটোমেটিকলি রিমুভ রিকভারি হয়ে গিয়েছে। তো গাইস আপনারা হচ্ছে এভাবে আপনার যে কোনো পুরাতন টিকটক অ্যাকাউন্টের পাসওয়ার্ড রিকভারি করতে পারবেন কিংবা আপনার অ্যাকাউন্টে রিকভারি করতে পারবেন শুধুমাত্র ইউজার নেমের সাহায্যে। সো আপনারা চাইলে নতুন নাম্বার সেট করতে পারবেন, নতুন জিমেলও সেট করতে পারবেন। আমি যে যে প্রসেস দেখিয়ে দিয়েছি সেই প্রসেস ফলো করলে আপনারা একশো পার্সেন্ট আপনার যে কোনো পুরাতন টিকটক অ্যাকাউন্ট খুব সহজে রিকভারি করে নিতে পারবেন। তো গাইস মূলত এই ছিল আজকের মতো আমার ভিডিও। যদি আমার ভিডিও দেখে একটু উপকৃত হন কিংবা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার এই ভিডিওতে একটা লাইক দিয়ে যাবেন, আর অবশ্যই অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিয়ে যাবেন। আর গাইস অবশ্যই অবশ্যই কমেন্টস করে জানাবেন নেক্সটে কোন টপিকের উপর ভিডিও চান, তাহলে আমি আপনাদেরকে অবশ্যই সেই টপিকের উপর ভিডিও তৈরি করে দেখিয়ে দিব।